গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, যাকে Democratic Republic of the Congo বা সংক্ষেপে ডিআরসি বলা হয়, আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ এবং বিশ্বের অন্যতম প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ অঞ্চল। এই দেশের মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণ মূল্যবান খনিজ, যেমন সোনা, হীরা, তামা ও ইউরেনিয়াম। পৃথিবীর অধিকাংশ স্মার্টফোন ও ব্যাটারি তৈরির জন্য প্রয়োজনীয় কাঁচামালের বড় অংশই আসে এই দেশ থেকে। কিন্তু যে দেশের মাটি এত সম্পদে ভরপুর, সেই দেশের মানুষ চরম দারিদ্র্যে দিন কাটায়। ন্যূনতম খাবার, কাপড় ও আশ্রয়ের জন্য প্রতিনিয়ত জীবনযুদ্ধ করতে হয় তাদের। অথচ এই বিপুল সম্পদ থাকা সত্ত্বেও তাদের জীবনমান ইউরোপ বা আমেরিকার মানুষের মতো উন্নত হওয়ার কথা ছিল। বাস্তবে তার উল্টো চিত্র দেখা যায়। অসংখ্য মানুষ না খেয়ে মরছে, শিশুরা কর্মক্ষম হয়ে পড়ছে এবং চরম মানবিক সংকটের মুখে পড়েছে। তার ছোট্ট হাতের জন্য এই কাজ মোটেও নিরাপদ নয়। ক্লান্ত দৃষ্টিতে সে জানে, যদি সে কাজ না করে তবে তার পরিবারকে না খেয়ে থাকতে হবে। আরেকজন বাবা দিনের পর দিন খাবারের খোঁজে ছুটছেন, কিন্তু যা পাচ্ছেন তা সামান্য কাঁচা ভুট্টা বা মুঠোভরা শস্যের বেশি কিছু নয়। অপুষ্টিতে ভুগতে থাকা শিশুরা তাদের শৈশব হারিয়ে ফেলেছে। অনেক শিশু এমন সব রোগে আক্রান্ত যা সহজেই প্রতিরোধযোগ্য, কিন্তু প্রয়োজনীয় চিকিৎসার অভাবে তারা অসহায়। বিদ্যালয়ের পাঠশালা নয়, অনেক শিশুর জীবনের বাস্তবতা আজ যুদ্ধের ময়দান বা খনিজ উত্তোলন কারখানা। তাদের ভবিষ্যৎ যেন চিরতরে হারিয়ে যাচ্ছে। কিন্তু কেন? কেন তাদের এই দুর্দশা? ভিডিওটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট হতে চলছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করুন। এই দেশের সমস্যা জমি বা সম্পদের অভাব নয়। ডিআরসি বিশাল আয়তনের একটি দেশ, প্রায় তেইশ লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশত নয় বর্গ কিলোমিটার, যা প্রায় ষোলটি বাংলাদেশের সমান। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর মধ্যে একাদশতম বৃহত্তম রাষ্ট্র। তাহলে কেন তারা এত দুঃখ কষ্টে জীবনযাপন করছে? এর মূল কারণ দীর্ঘদিন ধরে চলা সংঘাত, চরম দারিদ্র্য, দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা এবং মানবিক সংকট। এসব কারণে ডিআরসি এক অসহায়, অভাবগ্রস্ত ও সংকটময় দেশে পরিণত হয়েছে, যেখানে সম্পদের পাহাড়ের নিচে চাপা পড়ে আছে সাধারণ মানুষের স্বপ্ন ও জীবন। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে দেশটির আনুমানিক জনসংখ্যা হবে প্রায় এগারো কোটি দশ লাখ পঞ্চাশ হাজার সাতানব্বই জন। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে আটচল্লিশ জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো পঁয়ষট্টি জন মানুষ বাস করে। গ্লোবাল ফিন্যান্সের দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক তথ্য অনুযায়ী এটি বিশ্বের চতুর্থ দরিদ্রতম দেশ। পিস ইন্ডেক্সের দুই হাজার চব্বিশ সালের তালিকায় শান্তির দিক থেকে দেশটি একশো তেষট্টিটি দেশের মধ্যে একশো আটান্নতম স্থানে রয়েছে, যেখানে বাংলাদেশ তিরানব্বইতম স্থানে অবস্থান করছে। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের নামকরণ হয়েছে কঙ্গো নদীর নাম অনুসারে, যা দেশটির মধ্য দিয়ে প্রবাহিত। এটি বিশ্বের সবচেয়ে গভীর নদী এবং পানি নিষ্কাশনের দিক থেকে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী।
দেশটির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বন, কঙ্গো রেইনফরেস্ট। এই বনে অনেক বিরল ও স্থানীয় প্রাণীর আবাসস্থল, যেমন সাধারণ শিম্পাঞ্জি, বনবো, আফ্রিকান হাতি, পর্বত গরিলা, ওকাপি, বন মহিষ, চিতাবাঘ এবং সাদা গন্ডার। এই বন থেকে রাবার উৎপন্ন হয়, যা যানবাহনের টায়ার তৈরিতে ব্যবহৃত হয়। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর হল কিনশাসা, যা কঙ্গোর অর্থনৈতিক কেন্দ্র। দেশটি কঙ্গো প্রজাতন্ত্র, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ Sudan, Uganda, Rwanda, Burundi, Tanzania, Zambia, অ্যাঙ্গোলার কাবিন্ডা অঞ্চল এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগর দ্বারা পরিবেষ্টিত। এখানে লক্ষ লক্ষ মানুষ খাদ্যের অভাব, রোগ ও পর্যাপ্ত স্বাস্থ্যসেবার অভাবে কঠিন জীবনযাপন করছে। অনেক শিশুকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করা হয় এবং দাসত্বের শিকার হতে হয়। এখানকার মানুষের প্রতিটি সকাল আতঙ্ক নিয়ে শুরু হয়, কখন যে কোনো দল আক্রমণ চালাবে সেই ভয়ে থাকে তারা। প্রায়ই এমন আক্রমণ ঘটে, তখন নিরীহ মানুষ পালানোর চেষ্টা করে, কিন্তু বিদ্রোহী গোষ্ঠীর গুলির হাত থেকে খুব কম মানুষই বাঁচতে পারে। মায়েরা তাদের শিশুকে কোলে নিয়ে অন্ধকার জঙ্গলে লুকিয়ে পড়ে এবং প্রার্থনা করে যেন বিদ্রোহীদের নজরে না আসে। এটি যেন এক দুঃস্বপ্নের বাস্তব রূপ। পরিবারগুলো শেষ পর্যন্ত শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়, কিন্তু সেখানেও তাদের দুর্ভোগ শেষ হয় না। প্রচণ্ড শীত বা অসহনীয় গরমের মধ্যে একটি পাতলা কাপড়ই তাদের একমাত্র আশ্রয়। পর্যাপ্ত পানীয় জলের অভাব, স্বাস্থ্যসেবার অপ্রাপ্যতা এবং পরিচ্ছন্নতার অভাবে নানা রোগ ছড়িয়ে পড়ে। নিয়মিত ম্যালেরিয়া, এইডস, ইবোলা এবং আরও বহু রোগের প্রকোপ দেখা যায়। এগুলো কঙ্গোর মানুষের প্রতিদিনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। ডিআরসি এর জনগণের দুর্দশার কথা বলারও সুযোগ নেই। তাদের কান্না, কষ্ট আর সংগ্রামের খবর যেন বিশ্বের বাকি অংশের কাছে পৌঁছানোর আগেই হারিয়ে যায়। তারা জানে না কবে সত্যিকারের শান্তি ফিরে আসবে তাদের জীবনে। বেলজিয়ামের উপনিবেশ হিসেবে দেশটি দীর্ঘদিন শোষণের শিকার হয়েছে। উনিশ শতকের ষাটের দশকে স্বাধীনতা অর্জনের পর থেকেই রাজনৈতিক অস্থিরতা শুরু হয়, যা বিশ শতকের নব্বইয়ের দশকে গৃহযুদ্ধে রূপ নেয়। এই গৃহযুদ্ধে লাখ লাখ মানুষ প্রাণ হারায় আর দেশটি অভ্যন্তরীণভাবে ছিন্নভিন্ন হয়ে পড়ে। এখনও সহিংসতা, দ্বন্দ্ব এবং অস্থিরতা দেশটিকে গ্রাস করে রেখেছে। গণহত্যা, ধর্ষণ এবং মানব পাচারের মতো ভয়াবহ অপরাধ প্রতিনিয়ত ঘটছে। দেশের একটি বড় অংশের জনগণের জন্য পর্যাপ্ত খাদ্য নেই। খরা, সংঘাত এবং দারিদ্র্যের কারণে হাজার হাজার মানুষ অপুষ্টিতে ভুগছে। কঙ্গোর মানুষ বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করছে, কিন্তু তাদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। দেশের স্বাস্থ্যসেবা অত্যন্ত দুর্বল। মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হারের দিক থেকে এটি বিশ্বের অন্যতম শীর্ষ দেশগুলোর মধ্যে রয়েছে।
ধর্মীয়ভাবে এ দেশের জনগণের মধ্যে পঁচানব্বই দশমিক চার শতাংশ খ্রিস্টান, দুই দশমিক ছয় শতাংশ ঐতিহ্যগত ধর্মে বিশ্বাসী, এক দশমিক পাঁচ শতাংশ মুসলিম এবং শূন্য দশমিক পাঁচ শতাংশ অন্যান্য ধর্মে বিশ্বাসী। ডিআরসি এর মুদ্রা হল কঙ্গোলিজ ফ্রাঙ্ক। বাংলাদেশের এক টাকার সমান তেইশ দশমিক তিন কঙ্গোলিজ ফ্রাঙ্ক। দেশটির সরকারি ভাষা ফরাসি, তবে স্থানীয় ভাষাগুলোর মধ্যে লিঙ্গালা, কিকঙ্গো, সোয়াহিলি এবং সিলুবা ব্যাপকভাবে প্রচলিত। এখানকার অধিকাংশ সাধারণ মানুষ কৃষিকাজ, খনিজ সম্পদ উত্তোলন এবং স্থানীয় ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। কাকাবা, ভুট্টা, চাল, সিম এবং কলা চাষ করেই বেশিরভাগ কৃষিজীবী পরিবার তাদের জীবন চালায়। এখানকার বেশিরভাগ কৃষিকাজ স্বনির্ভর পদ্ধতিতে হয়ে থাকে, যেখানে উৎপাদিত ফসল মূলত নিজেদের পরিবারের প্রয়োজনেই ব্যয় করা হয়। অনেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এছাড়াও কিছু মানুষ স্থানীয় বাজারে ছোট দোকান চালানো, রাস্তায় খাবার বিক্রি এবং ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। মহিলারা প্রায়ই রাস্তার পাশে শাকসবজি বা ছোটখাটো জিনিসপত্র বিক্রি করেন। এছাড়াও গরু, ছাগল ও হাঁস মুরগি পালন, হস্তশিল্প, কাপড় ও ছোট শিল্পজাত পণ্য তৈরি, বন্য প্রাণীর শিকার ও বিক্রি, খনিজ চোরাচালান, পশু পাচার এবং বনসম্পদ পাচারের মাধ্যমেও অনেকে উপার্জন করে থাকে। ডিআরসি প্রচুর প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এ কারণেই দেশটি আজ বিদেশি শক্তির দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও দেশের বেশিরভাগ মানুষ চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছে। দেশটির প্রায় তিয়াত্তর শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, যাদের প্রতিদিনের আয় দুই ডলারেরও কম। সড়ক, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানের অভাবের কারণে দেশটির উন্নয়ন মারাত্মকভাবে পিছিয়ে পড়েছে। কঙ্গোর রাস্তা ও যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত নাজুক। কঙ্গোর জনগণের এই দুর্দশার মূল কারণ হল দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা এবং বৈশ্বিক শক্তির হস্তক্ষেপ। তাদের জীবনমান উন্নত করতে ও সুন্দর ভবিষ্যৎ গড়তে এখনই তাদের পাশে দাঁড়ানো সবার দায়িত্ব। ডিআরসির অধিকাংশ মানুষের উপার্জনের পথ শ্রমনির্ভর, যা অত্যন্ত অনিশ্চিত। তারা জীবিকা অর্জনের জন্য কঠিন ও ঝুঁকিপূর্ণ পেশায় নিযুক্ত। অথচ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এই দেশটি যদি সুশাসন ও উন্নত নীতি গ্রহণ করে, তবে স্থানীয় জনগণের জীবনমানের উন্নতির বিশাল সম্ভাবনা রয়েছে। এখনই মানুষের পাশে দাঁড়ানোর সময়, যেন তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে এবং নিরাপদ জীবন নিশ্চিত করতে পারে। গ্লোবাল ফিন্যান্সের দুই হাজার বিশের চব্বিশ সালের অর্থনৈতিক তথ্য অনুযায়ী পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশ হল দক্ষিণ সুদান। দেশটি সম্পর্কে কিছু অদ্ভুত ও অজানা তথ্য জানার জন্য ভিডিওটি এখনই আপনার স্ক্রিনে প্রকাশিত হবে। ধন্যবাদ।